হোমমেড গ্লুকন ডি বানানোর জন্য আমরা নিয়ে নেব চিনি, নুন এবং কাগজি লেবু। প্রথমেই চিনিটাকে গ্রাইন্ডারে দিয়ে পাউডার বানিয়ে একটা পাত্রে ঢেলে নেব। এবার তাতে মেশাবো পরিমাণ মতো নুন, ভালো করে মিক্স করে নেব। এদিকে লেবুটাকে আমরা রস বার করে নেব, লেবুকে কেটে রস বার করে নেব। তারপরে এই যে পাউডারটা তৈরি করেছি তাতে একটু একটু করে মিক্স করে আমরা এটাকে মাখাতে থাকবো। তারপরে এই পাউডারটা যখন পুরোপুরি ভিজে যাবে তখন আমরা এই থালার মধ্যে ভালো করে ছড়িয়ে দেব এবং ফ্যানের হাওয়াতে শুকোতে দেব। রোদে কোনোভাবেই শোকাবে না, তাহলে গলে যাবে, ফ্যানের হাওয়াতে শুকাবেন। পরের দিন এরকম জল টেনে যাবে, তখন একটা চামচে করে এইভাবে খুঁড়ে আবার ফ্যানের হাওয়াতে শুকোতে দেবেন। দুদিনের মাথায় দেখবেন একেবারে শুকিয়ে খটখটে হয়ে গেছে। তখন আবার গ্রাইন্ডারে দিয়ে এটাকে পাউডার বানিয়ে নেবেন, তাহলে তাহলেই তৈরি হয়ে যাবে হোমমেড গ্লুকন ডি। তারপরে যখনই আপনি ক্লান্ত বোধ করবেন বা খুব ঘেমে যাবেন, জলে গুলে খেলেই ইনস্ট্যান্ট এনার্জি পেয়ে যাবেন।